এখন আসি, এটা হচ্ছে স্ট্রাকচার, এইটা আমরা এখন দেখব। এটা একরকম বিজনেসের ভ্যালু ক্রিয়েট করে, ঠিক আছে? এমনই বিষয় বিজনেসের ভ্যালু ক্রিয়েট করে এমন কোনো বিষয় আমরা এখানে মূলত শো করাবো। এটা একরকম বুঝতে পারেন যে একটা বিষয়ের বিভিন্ন টপিকস থাকে না বা বিভিন্ন সাবজেক্ট থাকে, ওইটা আমরা উল্লেখ করে দিতে পারি। আচ্ছা, যে দেশে সেই দেশের কান্ট্রি হিসেবে সিলেক্ট, এই জায়গায় ওই বিজনেসটার বিভিন্ন, সাপোজ আমি স্বাভাবিকভাবে বোঝেন একটা 5 স্টার হোটেল, হোটেলের জন্য অ্যাড রান করতেছেন, এই হোটেলে কি কি বিষয় আছে চমকপ্রদ সেগুলো আপনি এখানে দিতে পারেন, যেটা কাস্টমার আকর্ষণ বোধ করবে এবং তার হোটেল বুকিং দিবে। বিষয়টা বুঝতে পারছেন? কোনো বিষয়ের প্রোডাক্ট হোক যাই হোক, এখানে অনেকগুলা অপশন আছে। মূলত হচ্ছে আমি যদি হোটেল দিয়ে বোঝাই আপনাকে যে আমি দিলাম হোটেলের জন্য আমি অ্যাড রান করতেছি, ঠিক আছে, সেই ক্ষেত্রে এই হোটেলে কি কি আছে, এই হোটেলে সুইমিং পুল আছে, তারপরে মনে করেন যে বাচ্চাদের খেলার জন্য পরিবেশ আছে, তারপরে মনে করেন যে লাল পানি খাওয়ার ব্যবস্থা আছে, আর অন্য আদার্স কিছু আছে। এই যে তার ফিচার, তার মানে কি যারা যে ধরনের কোয়ালিটির মানুষ তার সাথে যদি মিলে যায়, সে তখন বলছে ও এখান থেকে গেলে তো আমি মদ টদ খাইতে পারবো, ঠিক আছে, এখানে সে ব্যবস্থা আছে। বুঝছেন একটা কথা? এরকম আমি কথা পারপাসে বোঝাচ্ছি যে তাকে আকর্ষণ করার জন্য, তার মানে তার হোটেলের ব্র্যান্ড ভ্যালু বোঝানোর জন্য। হয়তোবা কি যে শুক্রবার দিন ফ্রাইডে এই হোটেলে যদি, মানে এই হোটেলে যদি আপনি বুকিং দেন ফ্রাইডেতে, এখানে মনে করেন যে আইসি একজন ভালো ড্যান্সার ইন্ডিয়া থেকে আসতেছে, সে এখানে ড্যান্স করবে। এই যে একটা ব্র্যান্ড ভ্যালু বোঝাচ্ছেন, তখন মনে করবে যে গেলে তো তাহলে ড্যান্স দেখতে পারবো, তাহলে ওই হোটেলে আমরা বুকিং দিই, ওই হোটেলে আমরা বুকিং দিলে তো আমরা অটোমেটিকলি এটা দেখতে পাবো। এই যে একটা বিষয়, সেটা আমি বুঝাইতে চাইছি। তার মানে কি, এখানে আপনি দেখেন যে হোটেলে সুইমিং পুল আছে, মানে সুইমিং পুলের ব্যবস্থা আছে, তারপরে মনে করেন যে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, বা এখানে আরো কোনো বিষয় আছে। এইটা এই যে অ্যাড ভ্যালু ক্লিক করে আরো আপনার যে কটা দেওয়ার দরকার আপনি এগুলো দিতে পারেন, ঠিক আছে। দিয়ে ক্রিয়েট, যেটাই করেন করে ক্রিয়েট করলে শো করবে, ঠিক আছে। আবার যখন আপনার প্রয়োজন না তাহলে ক্রস চিহ্ন দিয়ে কেটেও দিতে পারেন, ঠিক আছে। তার মানে আমরা এখন দেখলাম, আমরা গিয়েছি কতদূর পর্যন্ত, স্ট্রাকচার, এই স্ট্রাকচার পর্যন্ত আমরা কাভার করলাম।